আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবরের মতো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অ্যালসেট ট্যাবলেট নিয়ে কথা বলবো। এই অ্যালসেট ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে কথা বলবো আজকে। তো জানিয়ে দেব প্রথমেই আপনারা এই অ্যালসেট ট্যাবলেটটি কেন গ্রহণ করবেন। অ্যালার্জিক অবস্থা যেমন সিজনাল অ্যালার্জি রাইনাইটিস এবং পেরিয়েনাল অ্যালার্জি রাইনাইটিক ও ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার উপসর্গসমূহ নিরাময় এটি নির্দেশিত। বিশেষ করে যাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি রয়েছে, অ্যালার্জি জাতীয় খাবারে যাদের প্রচুর চুলকানি হয় এবং সিজনাল কালে এবং সিজনাল যাদের অ্যালার্জি রয়েছে, বিশেষ করে শরীরের র্যাশ এবং শরীরে বিভিন্ন ধরনের চুলকানি, মাথায়, ফেইজে, হাতে, পায়ে, সারা শরীরে যাদের অতিরিক্ত চুলকানি রয়েছে বা খাবারে যাদের চুলকানি রয়েছে বিভিন্ন ধরনের, এই চুলকানি উপমাসের জন্য বা চুলকানি নিবারণের জন্য আপনারা এই অ্যালসেট ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেবো এই অ্যালসেট ট্যাবলেটটির কিভাবে গ্রহণ করবেন। তার আগে অবশ্যই জানিয়ে দেব কয়টি স্ট্রেংথে হয়ে থাকে। বিশেষ করে অ্যালসেট দুইটি স্ট্রেংথে হয়ে থাকে, alcet five mg এবং অ্যালসেটের সিরাপ তৈরি হয়ে থাকে। এবারে জানিয়ে দেবো এই অ্যালসেট ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। ট্যাবলেট যেভাবে গ্রহণ করবেন, পূর্ণবয়স্ক এবং বারো বছরের অধিক বয়স্ক শিশু এই ট্যাবলেট গ্রহণ করতে পারবেন। দিনে একবার একটি ট্যাবলেট গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব সিরাপের ক্ষেত্রে। এবারে জানিয়ে দেব ছয় থেকে এগারো বছরের বয়সী শিশুরা এটিকে কিভাবে গ্রহণ করবে। অবশ্যই দিনে একবার গ্রহণ করা উচিত, তবে এটি আধা করে দিনে একবার গ্রহণ করতে পারবে। ছয় থেকে পাঁচ বছর পর্যন্ত শিশুরা এটিকে কিভাবে গ্রহণ করবে, বিশেষ করে one point two five milligram অথবা আধা ট্যাবলেট। ছয় থেকে পাঁচ বছরের শিশুরা এটিকে যেভাবে গ্রহণ করবে, বিশেষ করে এরা সিরাপ গ্রহণ করবে, নির্দিষ্ট মাত্রা হচ্ছে one point two five milligram অথবা আধা টেবিল চা চামচ সিরাপ একবার দিনে গ্রহণ করবে। এবারে জানিয়ে দেব এই অ্যালসেট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত সাধারণত লিভোসেট্রিজিন সহনীয়, তবে বিরল ক্ষেত্রে কিছু পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মুখ গহ্বর শুষ্কতা, অবসাদ ও চর্মহ্রাস দেখা দিতে পারে। জানিয়ে দেব এটি গর্ভাবস্থায় গ্রহণ করা যাবে কিনা। গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতির চেয়ে যদি উপকারের পরিমাণ বেশি হয় তবে এই লিভোসেট্রিজিন গ্রহণ করা উচিত। জানিয়ে দেব স্তন্যদানকালে এই লিভোসেট্রিজিন গ্রহণ করা যাবে কিনা। এই লিভোসেট্রিজিন ট্যাবলেটটি মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, তাই এই লিভোসেট্রিজিন ট্যাবলেটটি বা অ্যালসেট ট্যাবলেটটি স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়।
এবারে জানিয়ে দেবো এই অ্যালসেট ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। অ্যালসেট ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবারে জানিয়ে দেবো এই অ্যালসেট ট্যাবলেটটির মূল্য সম্পর্কে। অ্যালসেট ট্যাবলেটের দাম হচ্ছে সাড়ে চার টাকা, এক পাতা ঔষধের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এর সিরাপ হয়ে থাকে, যার বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস সিরাপের। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।